সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম, নতুন রেসিপি। দেখতেই পাচ্ছ মুচমুচে কুরকুরে একটা সুন্দর রেসিপি। আমি কিভাবে করলাম সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি নিয়েছি এখানে এক কাপ পরিমাণ ময়দা, তার সঙ্গে দিয়ে দিলাম একটু লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম এক চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে একটু সয়াবিন তেল। দিয়ে আমি এটাকে ভালো করে এবার ময়াম দিয়ে নেব, ভালো করে মেখে নেব। তো আমার এটা একদম মিক্সড করা হয়ে গেছে, দেখলে বোঝা যাচ্ছে বেশ সময় নিয়ে আমি এটাকে মিক্সড করলাম। এবার আমি অল্প করে জল দেব আর এটাকে মেখে নেব, আস্তে আস্তে করে একটা ডোরে পরিণত করব। এটা খেতে কিন্তু অসম্ভব মজার একটা রেসিপি, খেতে যেমন মুচমুচে কুরকুরে, এটা কিন্তু চায়ের সঙ্গে আমরা খেতে পারি, আত্মীয় এলেও আমরা করে রেখে দিতে পারি, কেউ এলে চায়ের সঙ্গে দিতে পারি। এটা আমার একদমই হয়ে গেছে যে মেখে নেওয়া একটা ডোর। এবার আমি এটাকে একটু তেল মেখে এটাকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের মতো। তো দশ মিনিট পর আমি ফিরে এলাম। এবার এটাকে আর একটু মেখে নেব, মেখে নিয়ে এটাকে আমি এবার লেচি কেটে নেব এইভাবে। এটা খেতে অসম্ভবই মজার আসলে। এবার আমি লেচিগুলি কেটে নিচ্ছি, কেটে নিয়ে আমি কিভাবে তৈরি করছি আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এবার একটু তেল দিয়ে আমি একটা লেচিতে এভাবে বেলে নিচ্ছি আর কি। বেলে নিয়ে তারপর আমি একটা চাকুর সাহায্যে এটা কেটে নেব। এভাবে আস্তে আস্তে করে বেলে নেব, কিন্তু এটা কিন্তু খুবই পাতলা হতে হবে, মোটা থাকলে ভালো হবে না। এবার আমি একটা চাকুর সাহায্যে আমি এভাবে কেটে নিচ্ছি এটাকে। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমি একটা করে ফেল করে নিলাম আর কি। এরপর আমি আর একটা আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি। এইভাবেই একটু তেল মেখে নিচ্ছি, লেচিতে তেল মেখে নিয়ে এবার এটাকে আমি বেলে নিচ্ছি। লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না, এটা খেতে অনেক মজা, একবার হলেও তোমরা ট্রাই করতে পারো। খুবই অল্প উপকরণে অল্প সময়ে কিন্তু এটা তৈরি করা যায়। আমি কিন্তু এইভাবে কেটে নিচ্ছি সবগুলি।
মোড়ানোটা ঠিক এইভাবেই করতে হবে, একটু ফাঁকা ফাঁকা রেখে। এবার তেল গরম হয়ে গেছে, সবকটা করে নেওয়ার পরে তেলের মধ্যে আমি নিমকিগুলি দিয়ে দিচ্ছি, কলা নিমকি। এটাকে বলে কলা নিমকি, আমরা এইভাবে করে খেয়ে থাকি আর কি। এবার এটাকে ভেজে নেব মিডিয়াম আঁচে, একদম আমার কিন্তু লোতেই দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমার এই কটা একদমই ভাজা হয়ে গেছে, যে এরকম কালার করেই কিন্তু ভেজে নিতে হবে। এবার আমি এগুলি নামিয়ে নিয়ে এবার এর মধ্যে আর আর কটা দিয়ে এবার ভেজে নেব। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর এসছে। ঠিক এইভাবেই করতে হবে। এই যে আমি এবার ভেজে রেখে দিলাম, একটা টিস্যু দিয়ে নিলাম আর কি ঝুড়ির মধ্যে দিয়ে। এবার আমি আরগুলি এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে সবগুলি আমি এভাবে ভেজে নিচ্ছি। আমি সবগুলি ভেজে নিয়েছি এভাবেই। এটা কিন্তু আবার আমরা চিনির শিরাতেও দিতে পারি, কিন্তু আমি চিনির শিরাতে দিইনি। এটা এইভাবে খেতেই যেন আমার কাছে বেশি ভালো লাগে, তাই এটা দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আমি একটা এবার দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে, একদমই মুচমুচে হয়েছে, ভেঙে যাচ্ছে। এভাবে তোমরা ট্রাই করতে পারো, কম সময়ে অল্প সময়ের নাস্তা কিন্তু এটা, বা টিফিনে আমরা খেতে পারি, বাচ্চাদেরও দিয়ে দিতে পারি স্কুলের যাওয়ার সময়। বাচ্চারা কিন্তু এটা খুব ভালো খাবে গিয়ে টিফিনে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ আজ এই পর্যন্ত।